আমরা ডোর টু ডোর সেবা দিয়ে আসছি, কিন্তু দীর্ঘ 26 বছর যাবৎ আমাদের কোনো পদোন্নতি নেই।
আমাদের উপরে তাদের কোনো সুনজর নাই। আমাদেরকে 26টা বছর যাবৎ আমরা একটা পরাধীনতার শিকলে আছি।
আমরা আজকে কর্মবিরতি পালন করছি।
আমাদের কোনো নিয়োগ বিধি নেই, আমরা নিয়োগ বিধি ছাড়া কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
আমরা এফডব্লিউবিরা মানুষের দুয়ারে দৌড় গোড়ায় গিয়ে আমরা স্যাটেলাইট করিয়ে গর্ভবতীদের সেবা দেই, মাতৃমিত্র, শিশু মিত্র, ইভেন আমরা জনসংখ্যা কমানোর মানে একমাত্র হাতিয়ার হচ্ছে আমরা। আমরা যদি আমাদের ডিপার্টমেন্ট যদি না থাকতো, জনসংখ্যা অনেক ঊর্ধ্বগতি থাকতো, বাংলাদেশের অবস্থান কি হতো এটা ওনারাই জানেন। কিন্তু আমাদের উপরে তাদের কোনো সুনজর নাই। আমাদেরকে 26টা বছর যাবৎ আমরা একটা পরাধীনতার শিকলে আছি। আমাদের এক দফা এক দাবি, আমরা নিয়োগ বিধি চাই।
আমরা আজকে কর্মবিরতি পালন করছি এবং অবস্থান কর্মসূচি পালন করছি কেন্দ্রীয় নির্দেশে এবং ভৈরবে সকল কার্যক্রম, আমাদের অফিসের সকল কার্যক্রম বন্ধ স্থগিত করা হয়েছে। যতদিন পর্যন্ত আমাদের নিয়োগবিধি বাস্তবায়ন না হয় ততদিন পর্যন্ত বন্ধ।
আমরা ডোর টু ডোর সেবা দিয়ে আসছি, কিন্তু দীর্ঘ 26 বছর যাবৎ আমাদের কোনো পদোন্নতি নেই। আমাদের শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো পদোন্নতি দেওয়া হচ্ছে না। চাকরিতে যেই পদ নিয়ে যোগদান করে থাকি, আপনার এই পদ নিয়েই শেষ করতে হয়। কোনো রকম পদোন্নতি বা কোনো রকম সুযোগ সুবিধা আমাদের পরিবার পরিকল্পনা বিভাগের এফপিআই, এফডব্লিউবি এবং এমএফডব্লিউ এদের দেওয়া হচ্ছে না। সেই প্রেক্ষিতে আমরা আজ 1 তারিখ থেকে 11 তারিখ 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত কর্মবিরতিতে আছি। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা দীর্ঘদিন মাঠ পর্যায়ে পরিবার পরিকল্পনা সেবা, মা ও শিশু স্বাস্থ্য সেবা, গর্ভবতী সেবা, প্রসব পরবর্তী সেবা, প্রসব সম্পর্কিত সেবা সহ এএনসি পিএনসি সেবা দিয়ে আসছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বিগত 26 বছর যাবৎ আমাদের কোনো নিয়োগ বিধি নেই। আমরা নিয়োগ বিধি ছাড়া কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে। কেন্দ্রীয় অ্যাসোসিয়েশনের নির্দেশে আমরা সারা বাংলাদেশে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমরা আমাদের মান্থলি যে রিপোর্ট মিটিং আর রিপোর্ট আছে, সেই মান্থলি রিপোর্ট আমরা দেওয়া বন্ধ করে দিয়েছি। মাসিক রিপোর্ট সহ মাঠ পর্যায়ের সকল কার্যক্রম আমরা বন্ধ রাখবো এবং নিয়োগবিধি ইস্যুতে আমাদের অনুকূলে যদি গ্যাজেট প্রকাশ না করা হয় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন এবং অবস্থান কর্মসূচি চলমান থাকবে।
একজন পরিদর্শকের অন্য অন্য ডিপার্টমেন্টের যে বেতন গেট থাকার কথা, কিন্তু আমরা অতি দুঃখের সাথে জানিয়েছি আমাদের বেতন গেটের কথা কইলে মানুষ হাস্যকর। আমরা 16তম বেতন গেট করে চাকরি করি। আমাদের এফডব্লিউএফ তৃতীয় শ্রেণীর নিয়োগপ্রাপ্ত, কিন্তু তারা এখন 17তম গেটে চতুর্থ শ্রেণীর নিয়োগ ইয়াতে গেটে চাকরি করে। এটা আমাদের জন্য খুবই দুঃখের জন্য। এজন্য আমরা বাধ্য হয়ে সারা বাংলাদেশ আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশে এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আজকে মাঠে আসছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠে কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।